নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব niramish kakrol recipe. যেসব বাড়িতে সবজি একদমই রোচে না তাদের জন্য বলবো এইভাবে একবার করে খাবেন, দেখবেন ভীষণ ভালো হয় খেতে। আশা করি ভিডিওটি আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি কয়েকটা কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে নেব। একটু পাতলা পাতলা করে কাঁকরোলগুলো কেটে নিচ্ছি, তাতে রান্নাটা তাড়াতাড়ি হবে। আর আমি এটা এইভাবে দেখুন পাতলা পাতলা করে চাকচাক করে কেটেছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো শেপ করেও কাটতে পারেন। সব কাঁকরোলগুলো কাটা হয়ে গেছে। একটা বড় পাত্রের মধ্যে নিয়ে এখন এতে দেব স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণে হলুদ। হলুদ ও লবণ দিয়ে এটা ভালো করে মেখে নেব। এরপর এটা আমি এইভাবে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। আর এই সময় এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচের একটু কম সাদা সর্ষে, এক চা চামচ জিরে দেব, একটা শুকনো লঙ্কা ও চারটে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে একটা সুন্দর পেস্ট। পেস্টটা রেডি হয়ে গেছে। এখন এইভাবে এটা রেখে দিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব আর তারপর দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে দেব। এখন লবণ ও হলুদ মাখানো kakrol তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। যেহেতু পাতলা পাতলা করে কাটা, তাই কাঁকরোলগুলো কিন্তু ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। খুব ভালো করেই কাঁকরোলগুলো ভেজে নেব এপাশ ওপাশ উল্টে। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে নেব। এরপর একইভাবে আমি আরও কয়েকটা kakrol ভেজে নেব।
রান্নাটা কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু সবজিগুলো ভাজা, তাই এরপর রান্না হতে কিন্তু আর এটা বেশিক্ষণ সময় লাগবে না। সব কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে আমি আরও একটু তেল অ্যাড করব। এরপর এতে ফোড়নে দেব হাফ চা চামচ কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর গন্ধ ছড়ালে এতে দিচ্ছি একটা টমেটো কুচি। আপনারা চাইলে পেস্টও ইউজ করতে পারেন। সাথে অবশ্যই দেব সামান্য লবণ, এতে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন এতে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এক দুবার নাড়াচাড়া করে নেব। তারপর এতে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ, হাফ চামচের একটু কম দেব লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা আগে বেটে দেওয়া আছে তাই লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেরকম বুঝে এখানে দেবেন। কালারের জন্য দিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিচ্ছি হাফ চা চামচ চিনি, স্বাদের ব্যালেন্সটা এতে ভালো হবে। দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। মশলাগুলো সব একসাথে মিশিয়ে এবার কষিয়ে নেব। ধীরে ধীরে মশলাটা কষাবো, তবে এর থেকে তেলটা ছাড়া শুরু করবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। একটু নাড়াচাড়া করে এখন এতে দেব পরিমাণ মতো জল। জলটা কিন্তু অবশ্যই আমি এখানে গরম জল দিয়েছি, এতে তরকারির স্বাদটা খুব ভালো হবে। জলটা এমনভাবে দিতে হবে যেন এর গ্রেভিটা একটু ঘন হয়। এটা পাতলা ঝোল হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। জল দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। ঝোল ভালোভাবে ফুটে উঠলে ভেজে রাখা কাঁকরোলগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি একটু নাড়াচাড়া করে এটা ঢেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পরে দেখুন বন্ধুরা, গ্রেভিটা আমি যতটুকু রাখবো ঠিক ততটুকুই রয়েছে, আর কাঁকরোলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটাও প্রায় শেষের দিকে। এখন আমি এর উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল, এতে এর স্বাদ এবং গন্ধ দুটোই ভালো হবে। একটু নাড়াচাড়া করে এখন এটা ঢেকে গ্যাসটা অফ করে আর এইভাবেই রেখে দেব তিন থেকে চার মিনিট।
তিন চার মিনিট পরে বন্ধুরা আপনাদের দেখাচ্ছি, দেখুন এ কতটা সহজে কাঁকরোলের একটি সুস্বাদু রেসিপি তৈরি করে আপনাদের দেখালাম। কতটা লোভনীয় হয়েছে এটা খেতে, আপনারা যদি না করেন বাড়িতে একবার বুঝতে পারবেন না কিন্তু। দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু হয়ে যায় রান্নাটা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিতদের কাছে। আর কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর আমার যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।